হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো আজকে তোমরা যে তোমাদের যে যারা ক্লাস 4 থেকে যারা 5-এ উঠলে তাদের জন্য ভীষণ এক্সাইটিং একটা ব্যাপার, কারণ নতুন বই বুঝতেই পারছো, নতুন বই হাতে পেলে যেমন আনন্দ হয়, আমরা নতুন ক্লাসটা পেয়েও সেরকম আনন্দ করেই পড়াশোনাটা কিন্তু স্টার্ট করে দেবো। দেখো ফার্স্ট চ্যাপ্টারটা রয়েছে গল্পবুড়ো ক্লাস 5-এর পাতাবাহার বই থেকে, যেটা লিখেছেন কে? সুনির্মল বসু। তো সুনির্মল বসু সম্বন্ধে আমরা আগে বেশ কিছু তথ্য জেনে নেব। দেখ ফার্স্ট বলছে সুনির্মল বসু 1902 সালে জন্মগ্রহণ করেন আর মৃত্যুবরণ করেন 1975 সালে। তোমাদের যে কবি পরিচিতিটা আছে 3 নম্বর পেজে, কবি পরিচিতিটা একবার বের। জন্ম বিহারের গিরিডিতে। সাঁওতাল পরগনার মনোরম প্রাকৃতিক পরিবেশ তার মনে কবিতা রচনার অনুপ্রেরণা জাগায়। প্রধানত ছোটদের জন্য সরস সাহিত্য রচনা করেছেন, যার মধ্যে রয়েছে ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা, কৌতুক নাটক প্রভৃতি। তার মানে বলতে চাইছে যে সুনির্মল বসু মেনলি ছোটদের জন্যই কিন্তু কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস এইসবই লিখতেন। লেখালেখির পাশাপাশি তিনি আবার ছবিও আঁকতে ভালোবাসতেন। তাই সুনির্মল বসুর আরেকটি যে মুখ্য গুণ সেটি হচ্ছে ছবি আঁকা। তার লেখা উল্লেখযোগ্য বই আর কি কি উল্লেখযোগ্য বই রয়েছে? বই হাওয়ার দোলা, ছানা বড়া, বেড়ে মজা, হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং, বীর শিকারী ইত্যাদি। তোমাদের যে ইম্পর্টেন্ট বইগুলো রয়েছে তার মধ্যে ছানা বড়া আর হচ্ছে হইচই, এই দুটো বইয়ের কথা কিন্তু মাথায় রাখবে, কারণ তোমাদের এক্সামে মাঝে মাঝে দিয়ে থাকে। নির্মল বসুর লেখা দুটি বই, বিখ্যাত বইয়ের নাম লেখো, তখন তোমরা ছানা বড়া যে কোনো লিখতে পারো, তো ছানা বড়া আর হইচই এই দুটি বই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপর দেখো কি বলছে, 1956 সালে ভুবনেশ্বরী পদক পান রচিত আত্মজীবনী জীবনকথার কয়েক পাতা। তিনি আবার আত্মজীবনীও রচনা করেছেন। আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি কাকে বলা হয়? যার জীবনের সম্বন্ধে যে নিজেই লেখে সেটা হচ্ছে অটোবায়োগ্রাফি। ধরো তোমার জীবন সম্বন্ধে তুমি যখন নিজেই লিখছো সেটা হচ্ছে অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী। আর যদি ধরো আমার জীবন সম্পর্কে তুমি যদি লেখো সেটা হয়ে যাবে বায়োগ্রাফি বা জীবনী। ওকে, নেক্সট কি বলছে, তিনি বাংলা সাহিত্যের এক স্মরণীয় শিশু সাহিত্যিক। আগেই বললাম যে শিশুদের নিয়ে তিনি শিশুদের বিষয়ে যে কবিতা, গল্প, প্রবন্ধ এইসবই কিন্তু রচনা করতেন। তাই তাকে কি বলা হয়, কি হিসাবে তিনি স্মরণীয়? শিশু সাহিত্যিক হিসাবে তিনি কিন্তু ভীষণভাবে স্মরণীয়। গল্পবুড়ো কবিতাটি সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। গল্পবুড়ো কবিতার যে মেন গ্রন্থটা সেটা হচ্ছে সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা। ওকে, এবার দেখো আমরা গল্পটা পড়ে নেব। ফার্স্ট কি বলছে, বইছে হাওয়া উত্তরে, গল্পবুড়ো থুতুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। আমরা ফার্স্টেই জেনে নেবো রূপকথা কি। রূপকথা হচ্ছে যেগুলো কাল্পনিক বিষয়। কাল্পনিক বিষয় মানে হচ্ছে যার সঙ্গে বাস্তবের কোনো রকম মিল থাকবে, সেটাই হচ্ছে রূপকথা। তো এই সুনির্মল বসু বাচ্চাদের জন্য রূপকথা, আর এই গল্পটাও কিন্তু রূপকথা হিসাবে তিনি লিখেছেন। এখানে দেখো সুনির্মল বসু বলছেন যে বইছে হাওয়া উত্তরে, আমরা জানি উত্তরের দিক থেকে কখন হাওয়া বয়, শীতকালে সাধারণত উত্তর দিক থেকে হাওয়া বয়। তাই বলছে বইছে হাওয়া উত্তরে গল্পবুড়ো থুত্থুরে, এই যে গল্প মানে কবিতাটা ছড়াটা পুরোটাই শীতের একটা বা ভোরের যে আবহাওয়া, শীতের সকাল, সেই ঘটনায় কিন্তু এখানে বোঝাতে চেয়েছেন কবি। বইছে হাওয়া উত্তরে গল্পবুড়ো থুত্থুরে চলছে এটা পথ ধরে শীতের ভোরে সত্তরে। তো শীতের ভোরবেলা একজন গল্পবুড়ো গল্প নিয়ে রাস্তায় হাঁটছে। কি বলে হাঁটছে আর চেঁচাচ্ছে? চেঁচিয়ে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা, রূপকথা চাই রূপকথা চাই, এরকম বলে তিনি হাঁটছেন। তারপর দেখো ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, দেখো ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, এই লাইনটা একটু আন্ডারলাইন করবে। ডাক ছেড়ে মানে জোরে, ওকে, ডাক ছেড়ে সে ডাক ছেড়ে বলছে জোর করে, মানে জোরে হাঁক দিয়ে সে ডাকছে, ওকে, বলছে ডেকে হাঁক ছেড়ে একদম জোরে বলছে। ঘুম থেকে আজ উঠতোরা, ঘুম থেকে উঠতে বলছে বাচ্চাদের, আইরে ছুটে ছোটরা, কি আছে মোর তলপিটায় দেখবি যদি জলদি আয়। তলপি মানে হচ্ছে ঝোলা বা ব্যাগ, আমরা যে ব্যাগ বলি সেটাকে আগেকার দিনে মানুষ তলপি বলতেন, তাই সেটা ব্যাগ বা ঝোলা। তাই সেই তলপিতে অনেক, বা পুটলি বলা হয়, আমরা অনেকেই জানি যে পুটলি কথাটা ইউজ করে থাকি, তাই পুটলিতে অনেক গল্প রয়েছে। কি বলছে? কাঁধের উপর এই ঝোলা গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ রাজপুত্র পক্ষীরাজ মনোপবনের দ্বারখানা, আজগুবি সব কারখানা ভর্তি আমার তলপিটায় দেখবি যদি জলদি আয়। সেই গল্পবুড়ো ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? আজব আজব গল্প রয়েছে। দত্তি দানব, যক্ষীরাজ, পক্ষীরাজ, রাজপুত্র, তারপরে বিভিন্ন ধরনের মনোপবনের দ্বারখানা, সব ধরনেরই গল্প কিন্তু রয়েছে। কড়ির পাহাড়, সার বাঁধা, মানিকহীরা, চোখ বাঁধা, সোনার চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকালোই তলবিটায় দেখবি যদি জলদি, সমস্ত রকম গল্প কিন্তু তার ওই তলবি বা ঝোলাতে রয়েছে। ওকে, আমরা সাধারণত গল্প শুনতে প্রত্যেকেই পছন্দ করি, তো বাচ্চারা সেই কথা যখনই শুনবে যে গল্পবুড়ো গল্প শোনাতে এসছে, অনেকেই আছে যারা শীতকালে সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, ওই গল্প শোনার লোভে কিন্তু তারা ঘুম থেকে উঠে যাবে। আর কি আছে? কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে, ভাঙবো তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা। তাই গল্পগুলো বলতে চাইছে যে শীতকালের ভোরে যারা সকালবেলা ঘুম থেকে উঠবে না বা ভোরবেলা ঘুম থেকে উঠবে না, তাদের কিন্তু সে গল্প একদমই শোনাবে না। ওকে, আর আমি বলবো যারা মন দিয়ে পড়াশোনা করবে তারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু পড়তে বসবে, তাই তো? প্রত্যেকেই তোমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই কিছু একটু মুখে দিয়ে পড়তে বসবে। ওকে, তাহলে আমরা দেখো আজকে যে ফার্স্ট তোমাদের পাতাবাহার থেকে প্রথম ছড়াটা ছিল গল্পবুড়ো সুনির্মল বসুর লেখা, সেই গল্পবুড়ো থেকে আমরা সমস্ত মানে গল্পবুড়োটা পুরোটাই, গল্পবুড়ো কবিতাটি বা ছড়াটি পুরোটাই আমরা কিন্তু আজকে বুঝে নিলাম। এরপরে আমরা তোমাদের যখনই রায়মার্টিন প্রশ্নবিচিত্রা বেরোবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে প্রশ্নবিচিত্রার ক্লাস শুরু করে দেবো। তাই আমি বলবো, আমি কিছু কোশ্চেন তোমাদেরকে লিখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে সেগুলো নোট ডাউন করে নাও। তাহলে তোমাদের দেখে যখন কোশ্চেন ব্যাংক সলভ করবো তোমাদের কিন্তু আনসারগুলো তোমাদের নোটবুকে লেখাই থাকবে। ওকে, তাই নিজস্ব একটা নোটবুক তৈরি করো। তোমরা উপরে হেডিং দাও LLWHK স্কুলের জন্য এই বইটা, মানে কপিটা, সেই কপি অনুসারে তোমরা কিন্তু লিখতে থাকো। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন আমি লিখিয়ে দেবো, আর কোশ্চেন ব্যাংকে দেখবে তোমাদের সুবিধে হচ্ছে, তোমাদের তখন আর পরিশ্রম করতে হচ্ছে না। এই খাতা দেখে শুধুমাত্র দাগ নাম্বারগুলো টিক দেবে, সেইভাবেই তোমরা কিন্তু এগোতে পারবে। ওকে, তাহলে চলো কোশ্চেনগুলি এবার দেখে নিই। দেখো এবার কোশ্চেনের আনসারগুলো আমরা দেখে নেব। 1.1-এ MCQ type question রয়েছে। উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে এমনভাবে শীতকালে হাওয়া বয়। 1.2 থুত্থুরে শব্দের অর্থ ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে। থুত্থুরে শব্দের অর্থ হচ্ছে নড়বড়ে। 1.3 রূপকথার গল্পে যেটি থাকে না, কি থাকে না? আমরা যখন কবিতা পড়লাম তখন দেখলাম দতিদানব, পক্ষীরাজ, রাজপুত্র সব কথাই কিন্তু রূপকথার গল্পে ছিল, উড়োজাহাজ ছিল, তাহলে আনসারটা হয়ে যাবে উড়োজাহাজ। 1.4 রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো, আনসার হবে দক্ষিণা রঞ্জন মিত্র মজুমদার। কবি পরিচিতি আগেই বুঝে নিয়েছি আমরা। লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? ছবি আঁকতেন, আমরা আগেই জেনেছি। 2.2 তার লেখা দুটি বইয়ের নাম ছানাবড়া, হইচই। এবার এলোমেলো শব্দ বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো, মানে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো এটা হবে রূপকথা, তারপর হবে রাজপুত্তুর, তারপর পক্ষীরাজ, মনোপবন, আজগুবি। অন্তমিল আছে এমন পাঁচ জোড়া, মানে শেষে মিল থাকবে, বাঁধা ধাঁধা এরকম ধরনের। উত্তুরে থুত্তুরে, ঝোলা ভোলা, যক্ষীরাজ পক্ষীরাজ, দারখানা কারখানা, ঝলমলে টলমলে। বাক্য বাড়াও এখানে 5.1-এ শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? শীতকালে উত্তরে হাওয়া বইছে। গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। নেক্সট কি আছে দেখে নিই। গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? লিখবে ছোটদের চেঁচিয়ে ডেকে গল্প বুড়োর মুখ ব্যথা। 5.4-এ গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। 5.5 দেখবি যদি আয়, কিভাবে আসবে? দেখবি যদি জলদি আয়। আমি বলবো শব্দার্থগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে রাখবে, কারণ শব্দার্থ থেকে তোমাদের মানে শব্দার্থ মিনিংগুলো তোমাদের কিন্তু এক্সামে আসে। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে একটা ম্যাচটা দেখে নাও। তল্পি, এটা হবে ঝোলা, রূপকথা কাল্পনিক গল্প, ভোরে বিহানে, পবন বাতাস সত্তর, আর এটা হবে দ্রুত।
সাতের দাগে ডাক ছেড়ে ডাক ছেড়ে শব্দ জোড়ার মধ্যে কি পার্থক্য, দুটি বাক্য রচনা লেখো। লিখবে বর্ষা ডাক ছেড়ে তার মাকে ডাক ছেড়ে। নেক্সট লিখবে যে ছেলেটা বিপদে পড়ে প্রাণপণে ডাক ছেড়ে বন্ধুকে ডাক ছেড়ে। ওকে, নেক্সট বিশেষ্য বিশেষণ। বিশেষ্য কাকে বলে? নাউনকে সাধারণ মানে নাউন বা বিশেষ্য যখন কোনো কিছুর নাম বোঝায় সেটাকেই বিশেষ্য বলা হয়। যেমন পৃথিবীতে যা কিছুর নাম আছে প্রত্যেকটাই হচ্ছে নাউন। এবার নাউনের প্রত্যেকটা ভাগ আলাদা, মানে আলাদা আলাদা ভাগগুলো রয়েছে, সেগুলো নিয়ে যাচ্ছি না। মানে এটা আছে শুধুমাত্র বিশেষ্য বলেছে তাই মানে নাউনটাকে আইডেন্টিফাই করব এই বক্স থেকে। আর বিশেষণ, বিশেষণ কাকে বলে? দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা যখন বোঝায় সেটাকে বলা হয় বিশেষণ। নয় দাগে পক্ষীরাজের মতো ক প্লাস মূর্ধন্যস্ব দিয়ে কয় মূর্ধন্যস্ব রয়েছে এমন পাঁচটি শব্দ। এখানে যক্ষীরাজ, শিক্ষিত, অক্ষর, রক্ষী, ক্ষীর। ক্রিয়ার নিচে দাগ দাও। এবার বিশেষ্য জানলাম, বিশেষণ জানলাম, ক্রিয়া, ক্রিয়া হচ্ছে ভার্ব, যেটা মানে যা কিছু কাজ করা বোঝায় সেটাকে হচ্ছে ক্রিয়া বলা হয়। যেমন বইছে, খাচ্ছে, ঘুমোচ্ছে, স্নান করছে, গাইছে, প্রত্যেকটাই কিন্তু ক্রিয়া। বইছে হওয়া উত্তরে বইছে ক্রিয়া, ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, দেখো ডাক ছেড়ে আর ডাকছে এটাও ক্রিয়া। আই ছুটে, দুটো ক্রিয়া। দেখবি যদি জলদি আয়, দেখবি একটা ক্রিয়া, আয় একটা ক্রিয়া। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, চেঁচিয়ে হচ্ছে ক্রিয়া। 11-এ তোমার দৃষ্টি গল্পগুলোর সাজ পোশাকটি কেমন হবে তা একটি ছবিতে আঁকো, এটা তোমরা নিজেরাই করে নেবে। তারপর দেখো 12-র দাগে গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? লিখবে শীতকালের ভোরবেলায় যখন উত্তরে হাওয়া বয় এবং ছোট্টরা সব ঘুমিয়ে থাকে তখন গল্পবুড়ো গল্প শোনাতে আসে। গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প আছে আমরা দেখে নিই। লিখবে সুনির্মল বসুর গল্প বুড়ো কবিতায় যে গল্প বুড়োর কথা বলা হয়েছে তার ঝোলায় নানা ধরনের গল্প রয়েছে, যেমন দৈত্য, দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ, মনপবনের দ্বার, সার বাঁধা কুড়ির পাহাড়, চোখ ধাঁধানো হীরামানিক, ঝলমলে সোনার কাঠি, টল টলে ময়নামতি, তেপান্তরের মাঠ, হট্টমেলার হাট, বন্দিনী, কেশবতী কন্যা ইত্যাদির গল্প তার ঝোলাতে রয়েছে। 12.3 গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? লিখবে গল্পবুড়ো শীতকালের ভোরে রূপকথা চায়, রূপকথা বলে হাঁকতে থাকে ছোটদের উদ্দেশ্যে। সে ডাক দিয়ে বলে তার ঝোলাতে নানা রকম মজাদার গল্প রয়েছে, ছোটরা যদি তাড়াতাড়ি আসে তবে সে তাদের তা শোনাবে। এইভাবে গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের ঘুম থেকে ওঠাতে চায়। 12.4 রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? লিখবে রূপকথার যে যে বিষয় সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো, রাজপুত্র পক্ষীরাজ, মনপবনের দ্বার, সার বাঁধা কবিতায় রয়েছে দৈত্যদানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ, মনপবনের দ্বার, সার বাঁধা কুড়ির পাহাড়, চোখ ধাঁধানো হীরামানিক, ঝলমলে সোনার কাঠি, টলটলে ময়নামতি, তেপান্তরের মাঠ, হট্টমেলার হাট, বন্দিনী, কেশবতী কন্যা ইত্যাদি বিষয় কবিতাটিতে রয়েছে।
12.5 গল্পবুড়ো কাদের তার গল্প শোনাবেন না? লিখবে যে গল্পবুড়ো শীতের সকালে ঝোলা ভর্তি মজাদার গল্প নিয়ে এসে ছোটদের হাঁক দিয়েছে, কিন্তু যারা ঘুম ভেঙে শীতের ভোরে আসবে না গল্পবুড়ো তাদের মূর্খতা ভাঙবে ও তাদের আর তার গল্প শোনাবে না। নেক্সট রয়েছে তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। গল্পটা তোমরা নিজে নিজে লেখার চেষ্টা করবে, দেখবে অবশ্যই পারবে। তাহলে দেখো আজকে আমরা গল্পবুড়ো থেকে মানে গল্পবুড়ো কবিতাটি আমরা বুঝে নিলাম, তার সাথে এই চ্যাপ্টারে যে সমস্ত কোশ্চেনগুলি ছিল সব কোশ্চেনের আনসারই আমরা কিন্তু আজ দেখে নিলাম। তাহলে আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.